আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের স্বাগত জানাই আজকের গণিত ক্লাসে। আজকে আমি তোমাদের সামনে অষ্টম শ্রেণীর গণিতের বীজগণিত অংশ থেকে আমি তোমাদের কিছু উৎপাদকে বিশ্লেষণ দেখানোর চেষ্টা করব। তোমরা ইতিপূর্বে এই চ্যানেলে যদি যাও সেই ক্ষেত্রে উৎপাদকে বিশ্লেষণের অনেক ধরনের ম্যাথ কমপ্লিট করা আছে। হয়তোবা তোমরা চিন্তা করতে পারো যে বিভিন্ন বোর্ডের যে উৎপাদক সমূহ রয়েছে, তবে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বলবো আজকে আমি তোমাদের সামনে উৎপাদকে বিশ্লেষণ করার যে তৃতীয় সূত্র রয়েছে a square minus b square, এই সূত্র দিয়ে আমি তোমাদের সামনে যদি সমাধান করতে চাই সেক্ষেত্রে অবশ্যই বুঝতে পারছো যে এখানে আমাদের কিছু গাণিতিক প্রবলেম রয়েছে। 4.3 অনুশীলনীতে যদি একটু দেখো, এখানে 4.3 অনুশীলনীর 9, 10, 11, 12, 13, 16, 17, 18 এই ম্যাথগুলো মূলত a square minus b square এর উৎপাদকে বিশ্লেষণের সূত্রে আমরা কনভার্ট করে নিয়ে ক্যালকুলেশন করতে পারবো। তাছাড়াও তোমরা যদি দেখো 62 পেজে দুইটি গাণিতিক প্রবলেম রয়েছে, অর্থাৎ তিনটি গাণিতিক প্রবলেম রয়েছে ক খ গ দিয়ে, যেখানে আমি তোমাদের ক নংটা বলে দিয়ে এখানে লিখে দিয়েছি px minus qy plus qx minus py, এই রাশিটিকে কিভাবে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। এরপরে আমাদের x square plus 4xy plus 4y স্কোয়ারকে কিভাবে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। ওভারঅল 63 পেজে তোমরা যদি দেখো তিনটি কাজ রয়েছে, এই তিনটি কাজ আমরা কিভাবে করব। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের বলবো তোমাদের 5.1 এবং 5.2 ওখানে যে আমাদের সরলীকরণ আছে বা গুণ বা ভাগ আছে, এই ম্যাথগুলো যদি পারতে চাও বা খুব ভালোভাবে যদি তোমরা আনসার করতে চাও, অবশ্যই তোমাদের 4.3 অনুশীলনীর উৎপাদক সমূহ জানা লাগবে। তাছাড়া 4.4 অনুশীলনীতে তোমরা যদি একটু দেখো লসাগু বা গসাগুতে আমরা কিভাবে বীজগণিতিক রাশিতে আমরা উৎপাদক বিশ্লেষণ করব সেগুলোই আমাদের জানার দরকার আছে। তাহলে আমি যদি এখন তোমাদের এই প্রথম গাণিতিক সমস্যাটির সমাধান করে দিতে চাই, px minus qy plus দেখো qx minus py, এই রাশিটি আমরা কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করব। এটি তো আমাদের a square minus b স্কোয়ারের সূত্রে কনভার্ট করতে পারবো না, তাহলে কিভাবে কনভার্ট করতে পারবো? আমরা দেখব যে এখানে চারটি পদ রয়েছে এলোমেলোভাবে, আমরা এমনভাবে সাজিয়ে নিব যেন সুন্দরভাবে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করা যায়। তাহলে আমরা কিভাবে করে নিতে পারি দেখো, তাহলে px দেখো মাইনাস qy আছে, তাহলে প্রথম দুইটি পদ থেকে কোনো চলক বা কোনো সংখ্যা হয়তো কমন যেতে পারে 1, বাট আমাদের কোনো চলক কমন যায় না। তাহলে আমরা যদি এটিকে এবার লিখি px plus দেখো qx, তাহলে px এর সাথে qx কেন নিচ্ছি, আমরা দুইটি পদে এক্স কমন নিতে পারবো। তাহলে দেখো এখানে আমরা চতুর্থ পদটিকে আমরা প্রথমে লিখে নিলাম পিওয়াই এবং দ্বিতীয় পদকে আমরা চতুর্থ পদ হিসাবে কিউআই লিখে নিতে পারি। ওকে, তাহলে লক্ষ্য করো প্রথম দুইটি পদে আমরা দেখো এক্স যদি কমন নিই তাহলে এখানে থাকবে দেখো পি প্লাস কিউ থাকছে, এবং লাস্টের দুইটি পদে দেখো আমাদের এমন কিছু কমন নিতে হবে যেন আমাদের পি প্লাস কিউ আসে। তাহলে আমরা লাস্টের পদে আমরা মাইনাস ওয়াই যদি কমন নিই তাহলে দেখো পি হবে, এবং মাইনাস কমন নেওয়ার কারণে ব্র্যাকেট ওপেন করার কারণে অবশ্যই এটি আমাদের প্লাস হয়ে যাবে। আবার যদি আমরা মাইনাস ওয়াই দ্বারা গুণ করি তাহলে মাইনাস পি ওয়াই পাবো, প্লাস মাইনাস সমান মাইনাস কিউ ওয়াই পেয়ে যাব। তাহলে দেখতে পেলাম এখানে ছিল চারটি পদ, আমরা পেয়ে গেলাম একটা দুইটা, দুইটা পদ পেয়ে গেছি। তাহলে আমরা এই দুইটি পদ থেকে পি প্লাস কিউ কমন নিতে পারি, তাহলে P plus Q, P plus Q common চলে গেল। তাহলে আমাদের প্রথম পদে থাকে দেখো এক্স, দ্বিতীয় পদে দেখো মাইনাস ওয়াই আছে, তাহলে আমাদের এটি হবে আমাদের উত্তর। এই রাশিটির আমরা উৎপাদকে বিশ্লেষণ, কোনো একটি রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করা মানে কি, যেমন আমরা 6 কে উৎপাদকে বিশ্লেষণ করলে 1 এবং 6 দুইটি গুণনীয়ক পাবো, বা 6 কে বিশ্লেষণ করলে দেখো 2 ইন্টু 3 দুইটি গুণনীয়ক পাবো, এবং 6 কে বিশ্লেষণ করে গুণ করলে যে রেজাল্ট হবে, ঠিক আমাদের এই রাশিটিকে আমরা দুইটি রাশির গুণফল আকারে উৎপাদকে বিশ্লেষণ করেছি, এই দুইটি রাশি গুণ করলে আবার আমরা পূর্বের রাশি ফিরে পাবো। সুতরাং এই টাইপের ম্যাথগুলো তোমাদের নেক্সট ক্লাসে এখানে যে ধরনের ম্যাথগুলো আছে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এই টাইপের ম্যাথগুলো আমি সমাধান করে দিব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের আবার কোনো সেশনে, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।